তোমাদের ভাইয়া এগুলো তুলে নিয়ে আসছে, দেখো কি বলো তো,
সবাই লাইক করে দাও। আমি মারাছে দেবো
বিরিয়ানি হবে? কে বানিয়েছে?
বোমা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, গুড মর্নিং, সবাইকে জানাই শুভ সকাল। তো এই সকালটা তোমাদের ফুল দিয়েই আমি শুরু করলাম, তো তোমাদের জীবনটা ফুলের মতোই হোক। তো আবারও আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ফুলগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে দেখো কি রান্না করব ভাবলাম আর কি হয়ে গেল, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তোমাদের ভাইয়া এগুলো তুলে নিয়ে আসছে, দেখো কি বলো তো এগুলো, যারা যারা জানো কমেন্ট করে জানাও এগুলো কি, ঠিক আছে? তো এগুলো ছাড়াতে ভীষণ একটু বিরক্তিকর, তাই তোমাদের ভাইয়া একটু সাহায্য করে দিচ্ছে, তাই তো?
তো এখানে রান্না করব বলে এইটা আমি কাটতে বসেছি, তো এটা কমেন্ট করে কিন্তু সবাই জানাবে যে এটা কি। হ্যাঁ, তো আজকে রান্নার রেসিপি এটাই ছিল, ভাবলাম তো এটাই রান্না হবে, কিন্তু রান্নাটা অন্য হয়ে গেল। কেন যে এমন হলো? তো পুরো ভিডিওটা কেন আমার সঙ্গে এমন হলো তা পুরো ভিডিওটা দেখতে গেলে পাশে থেকো, সঙ্গে থেকো। চলো আসছি, ঘুরে আসছি বন্ধুরা। হ্যাঁ, এটাই যা দেখছো এটাই। হ্যাঁ, রান্না করব ভাবলাম অন্য সবজি, হয়ে গেল বিরিয়ানি। হ্যাঁ, তো বন্ধুরা সেটাই হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব যে হঠাৎ একটা প্ল্যান হয়ে গেল আমাদের যে আজকে বিরিয়ানি হবে। তো বিরিয়ানিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, সবটাই শেয়ার করছি। তো এটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমরা কিভাবে বিরিয়ানিটা মানে সাজিয়ে নিই, তো তোমরা সেটা দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ করবে না। তো তোমরা কিভাবে সাজাও আমাদের মতো নাকি অন্য স্টাইলে, তো তোমরাও সেটা একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো এখানে খালি হাঁড়িটা একটু গরম করে নিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম ভাজা তেলটা আর দিয়ে দিলাম দুটো বিরিয়ানি পাতা। এখানে আমাদের নিজেদের গাছের বিরিয়ানি পাতা। তো ভাত জাফরান তেমন দেওয়ার পর পর সব রকম দিয়ে দেবো। এখানে পেঁয়াজের ব্রেস্তাটা দিয়ে দেবো। আর মানে ভাতটা জাফরানের সঙ্গে আমি অল্প অল্প করে দিয়ে রেখেছি মাখিয়ে, তো ওইটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছে ভাবি। আলুগুলো দিয়ে দেবো, সব রকম দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ দিয়ে দিচ্ছি আর মাংস দিয়ে দিচ্ছি পরপর, মানে পরপর যেভাবে আমরা দিয়ে দিই সব রকম, তো সবটাই দিয়ে দিচ্ছি দেখো। আর দিয়ে দিচ্ছি এই যে গোলাপ পানি, কেওড়া পানি সব কী করেছি, আর এই যে আমুল দুধটা যে নিয়েছিলাম তার সঙ্গে মিক্সড করে নিয়েছি। তো আমুল দুধ আর সব কেওড়া পানি, গোলাপ পানি যা ছিল সবটাই একটু একটু অল্প অল্প করে দিয়ে দিয়েছি। আর হচ্ছে এই যে চালটা দেখছো, এটা হচ্ছে সেই কি বাদশা ভোগ চাল না কি বলে, তো ওই চালটারই আজকে পুরোটাই বিরিয়ানি হচ্ছে। তো এই চালের সেন্টটা খুব সুন্দর লাগে। আর এখানে পরপর ধাপ ধাপ আমি বিরিয়ানিটা আমাদের সাজানো হয়েই গেছে। তো সবাই প্লিজ কমেন্টে কিন্তু জানাবে যে এইভাবে তোমরা বিরিয়ানি সাজাও নাকি অন্য টাইপের অন্য স্টাইলে। তো প্লিজ সবাই তো সব রকমভাবে করে না, তো আমরা এই মতোভাবে করলাম, তোমরা কমেন্টে একটু জানাবে। তো প্লিজ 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 কে কে বিরিয়ানি খেতে চাও কিন্তু কমেন্টে জানাবে, আমি বানিয়ে সবার বাড়িতে গিয়ে খাইয়ে দিয়ে আসবো, ঠিক আছে? তো চলো এইভাবে বিরিয়ানিটা আমার সাজানো হয়েই গেছে। এই যে দেখো হ্যাঁ তো দেখো পরপর এখানে কিন্তু বিরিয়ানিটা আমার ধাপ ধাপ সাজানো হয়ে গেল। তো আমি মোট 3 ধাপ আমাদের হয়েছে এটা। অল্প অল্প করে সব যেটা আমল দুধটা গুলে রেখেছিলাম সেটা পুরোটা এবার উপর দিয়ে সব দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, তেল টেল যা আছে মোটামুটি সবটাই উপর দিয়ে এবার দিয়ে দেবো, আর কিছু রাখবো না, সবটাই দিয়ে দেবো। তো কমপ্লিট আমার বিরিয়ানি সাজানো আমাদের কমপ্লিট। ঢাকা দিয়ে একটু দমে দিয়ে দেবো, ঠিক আছে? যতক্ষণ না ভাপ উঠছে ততক্ষণ দমে দেওয়া থাকবে।
বিরিয়ানি ভাত খাবে? কে বানিয়েছে?
বৌমা।
বৌমা বানিয়েছে?
হ্যাঁ।
আর কে বানিয়েছে?
তুমি।
আমি কে?
আমি তুমি তবে
আমি কে হয়? আমি কে? বানিয়েছে?
মামি মেরেছে।
কে ভালো করে বলো, কে বানিয়েছে?
মামি মেরেছে।
তোমার মাম্মি বানিয়েছে? তোমার মাম্মি কোথায়? কোনটা? শোনা বল দাও, সবাই লাইক করে দাও, বলো।
সবাই লাইক করে দাও।
দেখো, হাত দেখো, লাইক কোনটা? লাইক দেখো,
লাইক
ওইটা কোনটা লাইক?
লাইক।
হ্যাঁ, এমনি লাইক।
তো ফাইনালি দেখো এখানে যে আমি ভাপ ওঠানোর জন্য যে বিরিয়ানিটা বোস করিয়েছিলাম এখন আমার রেডি হয়ে গেছে। তো বাবুদেরকে সব খেতে দিয়ে দেবো। তো বাবুদেরকে বলতে বাবু স্কুল গেছে, বড়বাবু স্কুল গেছে, তো ছোটোটাকেই খেতে দেবো ফার্স্ট, আমাদের বড় মেহমান, ওকেই খেতে দেবো। কেন ও হচ্ছে এই বিরিয়ানি ভাতটা ভীষণ পছন্দ করে, পোলাও বা বিরিয়ানি দুটোই পছন্দ করে, তাই ওকেই ফার্স্টে খেতে দেবো, ঠিক আছে? তো বিরিয়ানিটা দেখো পুরো আমার কমপ্লিট। এই যে মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, খুব সুন্দর হয়েছে সেদ্ধটা। আর বিরিয়ানিটা কেমন হয়েছে কিন্তু জানাবে। পুরো এই যে রেডি।
হ্যাঁ, আর বাবু এই যে দেখো খেতে বসে গেছে। আমার সোনাকে আগে খেতে দিয়ে দিয়েছি, দেখো ওরে বাবা বলে একলা একটা নিজে হাতেই খাচ্ছে, আবার বলবে দেখো সুপার হয়েছে। মানে ও দেখাতে পারছে না যে সুপার হয়েছে, কিন্তু ও বলতে চাইছে যে ভালো হয়েছে, ঠিক আছে? তো দেখো এই যে খেতে বসে গেছে। তো এই বাবু বিরিয়ানি বা পোলাও বা এমনি সাময়ের পোলাও, সাময়িক রান্না, ওগুলো ভীষণ পছন্দ করে। ও যেগুলো পছন্দ করে ওকে যদি ভালোভাবে মানে বানিয়ে দাও, ও খেয়ে নেবে, ঠিক আছে? নিজে হাতেই খেয়ে নেবে, আমাকে খাওয়াতেও দিবে না। দেখো নিজে হাতেই খেতে বসে গেছে কিন্তু এখানে, মানে বড় হয়ে গেছে আমার বাবু। তো চলো একে খাইয়ে আমাদেরকে তো খেতে হবে, চলো ঘুরে আসছি।
তো বাবুকে খেতে দিয়ে আমরাও চলে আসলাম। দেখো বিরিয়ানি হয়েছে বলে কথা, বিরিয়ানিকে ছাড়া যায়? টকটক খেয়ে নিতে হবে, ঠিক আছে? তো চলে আসো, তোমরাও কে কে খেতে চাও, বিরিয়ানি খেতে যদি চাও চলে আসো আর কমেন্টে জানাও, ওকে?
আর আমি এই যে ভিডিওটা করলাম, কন্টিনিউ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর প্লিজ অনেক অনেক সাপোর্ট করো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আর একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর পাশে থাকবে। যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নিও। Thank you.